আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, স্বপ্ন যাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় তোমাদের কিন্তু পরীক্ষা হয়ে গেছে বি ইউনিটে। তো তোমরা অনেকজন বলতেছো বা একটু সাবজেক্ট চয়েসটা বুঝে দেন এবং কিভাবে সাবজেক্ট চয়েসটা দিব এবং কোন সাবজেক্ট কত পজিশনে থাকলে তুমি পেতে পারো সেই বিষয়ে কিন্তু আমরা কথা বলার চেষ্টা করব। শুরুতেই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা যদি ইউটিউব থেকে দেখো, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবা। আর ইউটিউব থেকে দেখলে কমেন্ট বক্সে দেখবা যে ফেসবুক পেজের লিঙ্ক এবং টেলিগ্রামের লিঙ্ক, ওইখানে যুক্ত হয়ে গেলে তোমরা আমাদের সাথে কথা বলতে পারবা, সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ। তো আমরা এখানে কয়েকটা বিগত সালের বিষয়গুলো দেখবো, অর্থাৎ বিগত সালের কত মিনিট পর্যন্ত কোন সাবজেক্ট পেয়েছিল। তো আমরা এখানে দেখি যে প্রথম বাংলার যদি কথা বলি, বাংলার কিন্তু সিট রয়েছে 110টা এবং এখানে কিন্তু বিগত সালে 907 পর্যন্ত কিন্তু লাস্ট মেরিট পর্যন্ত, 22-23-এর কথা বলতেছি, তখন কিন্তু এই 907 পর্যন্ত বাংলা সাবজেক্টটা পেয়েছিল। হিস্ট্রি সাবজেক্টে 160টা সিট রয়েছে, এটা কিন্তু 1256 পর্যন্ত সিট পেয়েছিল। তো ইসলামী হিস্ট্রি যদিও এটা বি ইউনিটের না, কারণ হচ্ছে এটা বি টুর মানে উপ ইউনিটে চলে গেছে, এটা কিন্তু 1812 পর্যন্ত পেয়েছিল। বাংলাদেশ স্টাডিজ এটা কিন্তু 50টি সিট রয়েছে, কিন্তু এখানে 2026 পর্যন্ত পেয়েছিল। ফিলোসফি 120টা সিট রয়েছে, এখানে কিন্তু 2061 পর্যন্ত পেয়েছিল। পার্সিয়ান ল্যাঙ্গুয়েজ অর্থাৎ ফার্সি, এখানে 50টা সিট 2223 পর্যন্ত পেয়েছিল। আমরা এখানেও আরো দেখতে পারবো আইএমএল কিন্তু 2758 পর্যন্ত পেয়েছিল, যদিও এটার মধ্যে শর্ত রয়েছে ইংলিশের মধ্যে মোটামুটি 19-এর মতন পেতে হবে। পরে হচ্ছে আইআর এর সাবজেক্ট, আইআর হচ্ছে 160 5টা সিট এবং এটার মধ্যে একটু সেশন থাকে। এখানে প্রথমটা হচ্ছে সায়েন্সের কিন্তু 2103 পর্যন্ত সাবজেক্ট পেয়েছিল, 1610 পর্যন্ত কোনটাকে বলা হয় মানবিকের, এবং হচ্ছে 4731 পর্যন্ত কিন্তু পেয়েছিল আমাদের কমার্সের যারা স্টুডেন্ট তারা পেয়েছিল। ইংলিশ হচ্ছে যে কি বলবো, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ইংলিশটা হচ্ছে একটু সমস্যা, সেটা হচ্ছে যে এখানে সেশন জট রয়েছে এবং এখানে কন্ডিশন থাকার কারণে কিন্তু 11,727 পর্যন্ত কিন্তু পেয়েছিল, অর্থাৎ ইংলিশের মোটামুটি ভালো হিউজ নাম্বার পেতে হয় 19-20 এই জন্য। তো ইসলামিক স্টাডিজ এটাও কিন্তু ওইখানে চলে গেছে। আরবিক সাংস্কৃতিক আমরা দেবো কারণ যে উপ ইউনিটে চলে গেছে। আর সাংস্কৃতিক আমরা দেখতেছি যে 12,307 পর্যন্ত পেয়েছিল, যদি এগুলো কোঠা দ্বারা। পালি সাবজেক্ট এটা হচ্ছে বুদ্ধিস্টদের জন্য 11,952 পর্যন্ত পেয়েছিল। তো মোটামুটি টোটাল সিট ছিল কত 1221। তো মোটামুটি তোমাদের এই বছর কিরকম হতে পারে দেখো, বিগত বছর বা এই বছরের মধ্যে তেমন পার্থক্য হবে না, মোটামুটি এখানে 907 থেকে 910 20 এরকম যেতে পারে। সকল এখানে আপ ডাউন 10 থেকে 20 হতে পারে। এখন সাবজেক্ট চয়েসের দেওয়ার জন্য আমি মনে করি তোমার যদি ড্রিম থাকে ইংলিশ সাবজেক্ট তাহলে তুমি ইংলিশ দিলে, আর ইংলিশ সাবজেক্টের পরে আমি মনে করি তোমার দেওয়ার দরকার, এর আগে তোমাদের বলে নেই, যাদের স্বপ্ন হচ্ছে চট্টগ্রামের পরে গুচ্ছ, রাজশাহী, কুমিল্লা বিশ্ববিদ্যালয়, খুলনা, তারা কিন্তু এক ঢিলে দুই পাখি মারতে পারবা। অর্থাৎ আমাদের এক্সাম বেসে ভর্তি হলে মানবিক বিভাগ পরিবর্তন এবং কমার্স এবং অবাণিজ্য যেটাকে বলা হয়, এখানে ভর্তি হলে তোমরা আমাদের ক্লাস অর্থাৎ আমাদের যে পেড ক্লাস রয়েছে ওই সকল ক্লাস ফ্রি পেয়ে যাচ্ছ, সাথে পাচ্ছ পিডিএফ, সাথে পাচ্ছ মেন্টরশিপ। মাত্র তোমরা 500 টাকা দিয়ে, কত 500 টাকা দিয়ে তোমরা এখানে ভর্তি হলে কিন্তু সকল বিষয় পেয়ে যাবা, অর্থাৎ রাজশাহী বা গুচ্ছে চান্স পাওয়ার জন্য তোমাকে যতটুকু করা দরকার আমরা করার চেষ্টা করব। এখানে আমাদের রুটিনটা রয়েছে। তো যারা ভর্তি হতে চাও হোয়াটসঅ্যাপে নক দাও, ইনশাল্লাহ তোমাদের যুক্ত করে দিব। তো এটা হচ্ছে আমাদের মেইন বিষয় আর কি। তো আমি যেটা বলতেছিলাম, প্রথম তুমি ইংলিশটা দিবা, পরে তুমি বাংলাটা দিবা যেটা ডিমান্ড রয়েছে। এরপর তোমাকে দিতে হবে কি ইংলিশ বাংলার পরে তুমি এখানে দিবা হিস্ট্রি, পরে দিবা ফিলোসফি, এরপর দিবা বাংলাদেশ স্টাডিজ, কারণ আমাদের ইসলাম হিস্ট্রি এগুলো তো নাই। বাংলাদেশ স্টাডিজের পরে তুমি যেটা দিবা IER, এরপরে তুমি সাংস্কৃতিক পালি এগুলো যেটা রয়েছে এগুলো দিয়ে দিবা, তাহলে হয়ে যাবে। সো আশা করি বোঝাতে পারছি। সকলকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।